আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আরেকটি ফ্লোর ম্যাটের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু সামনে শীতের সিজন আসতেছে, তো তাই অনেকের ফ্লোর ম্যাট দরকার। তো আজকে আমরা আপনাদেরকে অনেক নতুন কিছু ফ্লোর ম্যাট আসছে, নতুন কালার, তো এগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম সম্বন্ধে আপনাদের ধারণা দিব। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি যাওয়ার পর অবশ্যই বলে রাখি যে আমাদের লোকেশন লোকেশন হচ্ছে গা পদ্মা সেতু যাজার প্রান্তে কাজিরহাট, এটা হচ্ছে শরীয়তপুর কাজিরহাট। আর ইয়া যারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান তারা অবশ্যই ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সর্বপ্রথম আমরা এই দেখতে পাচ্ছেন এটা দেখবো হোয়াইট কালারের ভিতর। এই কালারটা খুব সুন্দর একটা কালার নতুন আসছে, দেখতে পাচ্ছেন টাইলসের মতো একবার সম্পূর্ণ হোয়াইট কালারের ভিতর। আর এটার পাশে পাশের সাইজ হচ্ছে আপনার পাঁচ ফিট, আর এটা হচ্ছে রয়্যাল কোম্পানির। আর এটা থিকনেস হচ্ছে আপনার জিরো দশমিক ফোরটি এম এম, দেখতে পাচ্ছেন। আর এই যে এটা ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা রানিং ফিট হচ্ছে আপনার সত্তর টাকা ফিট। আর যারা নিচ্ছেন তারা অবশ্যই আরেকটু কমিয়ে রাখা যাবে। আর এটা পাঁচ ফিট, এটা মনে রাখবেন যে এটা পাঁচ ফিট এবং এটা সত্তর টাকা। যদি পাশে লং হয় তাহলে প্রাইসটা একটু বেশি। এরপর আমরা অন্য কালার দেখব। এরপর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গা পাশে হচ্ছে গা সাড়ে চার ফিট, এটা হচ্ছে পাশে সাড়ে চার ফিট, এটাও সেম রয়্যাল কোম্পানির। আর এটা থিকনেস হচ্ছে সেম জিরো দশমিক ফোরটি এম এম। আর এটার ফিট হচ্ছে গা আপনার ষাট টাকা করে। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটার ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, খুবই মসৃণ সুন্দর। আর এখানে নিচে এই রয়্যালের সিল দেওয়া আছে। প্রত্যেকটা ফ্লোর ম্যাটে আর কি আপনার সুন্দর করে সিল দেওয়া আছে, আপনার যেটা যে কোম্পানির এটা সিল দেওয়া আছে। আর বর্তমানে রয়্যাল কোম্পানিটা র্যাক্সিনটা খুব ফ্লোর ম্যাটটা খুব ভালো করছে। তো এরপর আমরা সাড়ে চার ফিট আরেকটা কালার দেখবো। তো নেক্সট আমরা এই কালারটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এই কালারটা ব্লু কালারের ভিতর খুব সুন্দর একটা কালার। আর এটার পাশেও আপনার সাইজ সেম সাড়ে চার ফিট, আর এটার ফিট হচ্ছে আপনার ষাট টাকা করে। এটাও রয়্যাল কোম্পানির, সবগুলোর নিচে সিল দেওয়া আছে স্টিকার। আর এটা থিকনেস হচ্ছে আপনার জিরো দশমিক ফোরটি এমএম। আর এটা খেয়াল রাখবেন, এটা হচ্ছে পাশে সাড়ে চার ফিট, ঠিক আছে। অনেকে আবার বলেন যে সবগুলো প্রাইস সেম, বাট এটা হচ্ছে পাশে সাড়ে সাড়ে চার ফিট, আর এটার ফিট হচ্ছে আপনার ষাট টাকা। আর যেটা পাঁচ ফিট, পাঁচ ফিট যেটা ওটা হচ্ছে সত্তর টাকা ফিট। তো নেক্সট আমরা আর কয়েকটা কালার দেখি। নেক্সট আমরা এই কালারটা দেখব।
এই কালারটা খুব সুন্দর একটা কালার, বর্তমানে চলছে। আর এটার সাইজ হচ্ছে আপনার পাঁচ ফিট পাশে, আর এটার থিকনেস হচ্ছে আপনার জিরো দশমিক ফোরটি এমএম। আর এটার ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন, সবগুলো ব্যাক সাইডই খুব একবারে রাবারের আর কি, ঠিক আছে, খুবই স্মুথ। আর এটার ফিট হচ্ছে আপনার সত্তর টাকা রানিং ফিট। আর যারা নিতে চান তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা পাশে পাঁচ ফিট, আর এটা ফিট হচ্ছে সত্তর টাকা। তো নেক্সট আমরা এটা দেখব, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, গোল্ডেন কালার, নতুন আসছে এটা। এটা পাশে হচ্ছে পাঁচ ফিট, আর এটার ফিট হচ্ছে আপনার সত্তর টাকা রানিং ফিট। আর এটা থিকনেসও সেম জিরো দশমিক ফোরটি এমএম, দেখতে পাচ্ছেন ব্যাকম্যানের ফুল একবারে স্মুথ রাবারের। এরপর আমরা পাঁচ ফিটের আর আর কিছু কালার দেখবো। এছাড়াও মানে অনেক কালার রয়েছে, সবগুলো কালার তো আর ভিডিওতে দেওয়া সম্ভব না, তাই আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে, যোগাযোগ করে নেবেন। তো নেক্সট আমরা এটা দেখবো, এটাও পাঁচ ফিটের। এটা থিকনেস হচ্ছে আপনার জিরো দশমিক ফোরটি এমএম, আর এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা রানিং ফিট। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তারপর দেখা যাবে যে আরেকটু যদি ছাড় দেওয়া যায় তাহলে অবশ্যই ছাড় দিব, যারা নেবেন তাদের অবশ্যই আরেকটু কমিয়ে রাখবো। তো নেক্সট একটা আছে, এটা পাশে হচ্ছে পাঁচ ফিট, দেখতে পাচ্ছেন নতুন কালার আসছে এটা দুই হাজার চব্বিশ সালের। আর এটারও থিকনেস হচ্ছে আপনার সেম জিরো দশমিক ফোরটি এমএম। আর এটা রয়্যাল কোম্পানির, এখানে সিল দেওয়া আছে দেখেন, খুব সুন্দরভাবে দেওয়া আছে, এবং কখন কখন তৈরি করা হয় সেটাও দেওয়া আছে দুই হাজার চব্বিশ চব্বিশ আট। তো দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইস হচ্ছে আপনার সেম জিরো দশ, এটার প্রাইস হচ্ছে আপনার সত্তর টাকা রানিং ফিট। তো এছাড়া এরপরে এটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার, গোল্ডেন কালারের ভিতর, যারা খুঁজছেন যে ছোট ডিজাইন হবে এবং গোল্ডেন ছাপা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটার থিকনেস হচ্ছে আপনার জিরো দশমিক ফোরটি এমএম, আর এটা রয়্যাল কোম্পানির। যেগুলো দেখা দেখানো হয়েছে সবগুলো রয়্যাল কোম্পানিরই। আর এগুলোর যেটা পাঁচ ফিট, এটার প্রাইস হচ্ছে আপনার সত্তর টাকা রানিং ফিট। নেক্সট আমরা পাঁচ ফিটের আরেকটা দেখবো, এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার প্রাইস সেম, এটাও হচ্ছে আপনার সত্তর টাকা রানিং ফিট। আর এছাড়াও কিন্তু মানে ভিডিওর বাইরেও আরো অনেক কালার আছে, সবগুলো কালার তো আর দেখানো পসিবল না, তো যেগুলো সম্ভব মানে সংক্ষিপ্ত যেহেতু সময় কম তাই আপনাদেরকে শর্টলি দেখাচ্ছি। তো এরপর আমরা এই কালারটা দেখব, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, আকাশি কালারের ভিতর। এটার পাশ হচ্ছে আপনার পাঁচ ফিট, আর এটার থিকনেস হচ্ছে আপনার সেম জিরো দশমিক ফোর এম এম। আর এটার ফিট হচ্ছে আপনার সত্তর টাকা রানিং ফিট। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। আর আরেকটা বিষয় যে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা সেই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, অন্য কোথাও মানে অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না। আর আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে গা ফার্স্টে আপনারা সাইজটা দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, এরপরে হোয়াটসঅ্যাপ করার পর যখন সাইজ হবে তখন আর কি আপনাদের কালার দেখানো হবে। এরপর কালার চুজ করার পরে আপনাদের হচ্ছে গা আমাদের বিকাশে পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ধরলাম পাঁচশো টাকা এনে অ্যাডভান্স করবেন, কিছু টাকা অ্যাডভান্স করার পরে এরপরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে। এরপর আপনারা আপনাদের হাতে প্রোডাক্টটি পেয়ে তারপর হচ্ছে গা ফুল ফুল পেমেন্ট দিয়ে দিবেন। এইভাবে আমাদের পলিসি, যারা নিতে চান তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।